Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ আজকে আমরা শুনে নেব sudhavando চ্যানেলে কিষ্কিন্ধা কাণ্ড। আজকে শুনবো সীতার অন্বেষণে হনুমানদের পূর্ব দিকে গমনের কথা। আর সুগ্রীব এই হনুমানদেরকে বা বানর সৈন্যদেরকে পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে প্রেরণ করেছেন। প্রথমে শুনে নেব পূর্ব দিকে প্রেরণের কথা। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা অবশ্যই একবার লিখুন জয় শ্রীরাম। শ্রীরাম বলেন, মিতা সৈন্য নানা দেশে পাঠাইয়া দেহ শীঘ্র সীতার উদ্দেশ্যে। তুমি যদি জানো কীর করহ উদ্ধার, তবে তো আমার ঠাঁই সত্যে হও পার। শ্রীরামের ঠাঁই রাজা লয়ে অনুমতি, নানা দিকে পাঠাইল সৈন্য সেনাপতি। অর্বুদ বর্বুদ কপি ওর নাহি পাই, পর্বতের উপরে বসিতে নাই ঠাঁই। সুগ্রীব বিনোদ সেনাপতি প্রতিভনে, পূর্ব দিকে যাও তুমি সীতা অন্বেষণে। বানর সহস্র কোটি তোমার অভিরণ, সীতা অন্বেষিতে তুমি করহ গমন। নদ নদী মিলিবে মিলিবে কত দেশ, যেই সীতা সেই স্থানে করিবে প্রবেশ। যত যত পুণ্য দেশ দেখো পুণ্য স্থান, সকল বানর লইয়া করিবে পয়ান। স্বর্গ হইতে গঙ্গাকে আনিল ভগীরথে, গঙ্গা দেবী পার হইয় কটক সহিতে। তরিহ সরুজ নদী পুণ্য তরঙ্গিনী, কৌশকী তরিহ বিশ্বামিত্রের ভগিনী। দুই কূলে গরু চড়ে মধ্যেতে গোমতী, গোমতী হইয়া পার পাবে সরস্বতী। অপূর্ব মলয় দেশ দেশ কোকনদ, কশ্যপের দেশে যাও পাণ্ডব মগধ। ব্রহ্মপুত্র তরি রঙ্গে করিহ প্রবেশ, মন্দর পর্বতে যাইও কিরাতের দেশ। যাইবে কর্ণাট দেশ আর শাক দ্বীপে, কিরাত জাতিরা আছে অতি অদ্ভুত রূপে। কনকচাপার মতো শরীরের বর্ণ, উঠান থানার মতো ধরে দুই কর্ণ। থালা কেন মুখ খান তাম্রবর্ণ কেশ, এক পায়ে চলে পথ বলেতে বিশেষ। জলের ভিতরে বৈশে মৎস্যবৎ মুখ, মনুষ্য ধরিয়া খাই আইলে সম্মুখ। বলিয়া মনুষ্য ব্যাঘ্র তাহাদের খ্যাতি, আতপ সহিতে নারে কিরাতের জাতি। সীতা লইয়া থাকে যদি কিরাতের ঘরে, যত্ন করি চাহিও তথাই লঙ্কেশ্বরে। ঋষভ পর্বতে যাইও কিরাতের পার, দেবগণ করে কেলি নিত্য অবতার। সর্বকালে আইসে তথাই পুরন্দরে, যত্ন করি চাইও তথা সীতা লঙ্কেশ্বরে। তার পূর্ব দিকে যাইও ক্ষীরোদ সাগর, শ্বেতগিরি দেখিবা সে ক্ষীরোদ উপর।
শ্বেত নাগে ধরে তথা সহস্র শিখর, সহস্রেক ফনায় আছে যেন মহেশ্বর। সহস্রেক ফনায় আছে সহস্রেক মণি, মণির আলোকে তুল্য দিবস রজনী। ক্ষীরদ সাগর করে পৃথিবী ধবল, শ্বেতগিরি শ্বেত করে গগন মণ্ডল। শ্বেত নাগে ধরে শিবে সহস্রেক ফনা, পূর্ব দিকে ধন্য করে সেই তিন জনা। সকলে বন্দি বেশে অনন্ত মহারাজ, মহেশ্বর বন্দি গেলে সিদ্ধ হবে কাজ। উভয় পর্বতে যাইও তার পূর্ব দিকে, স্বর্ণতাল বৃক্ষ আছে চারিযুগে। মণিমাণিক্যেতে বাঁধিয়াছে তার গুড়ি, কনক রচিত তার শোভিত বাগুড়ি। দেখিও বানরগণ শিখরে শিখর, অন্বেষণ করো তথা সীতালঙ্কেশ্বর। তথা যদি নাহি পাও তাহার উদ্দেশ্যে, কালোদর পর্বতেতে করিহ প্রবেশ। সেই পর্বতে আছে সরোবরে কালো জল, তিন কোটি সর্পি সর্প থাকে সেই স্থল। সর্পি যদি হাই ছাড়ে সর্বলোকে মরে, তার কাছে দেবদৈত্য নাহি যাই ডরে। নদ নদী গিরি গুহা খুঁজহ বিস্তর, সেখানে মিলিতে পারে দুষ্ট লঙ্কেশ্বর। তথা যদি নাহি পাও তাহার উদ্দেশ, লোহিত পর্বতে গিয়া করিও প্রবেশ। সেই পর্বতে আছে এক বড় চমৎকার, ত্রিযোজন নদী তাহে বিষম পাথার। তার পূর্ব দিকে আছে লোহিত সাগর, অনন্ত রাক্ষস আছে জলের ভিতর। অগাধ সলিল তার রক্তবর্ণ ধরে, চারিযুগে এক বৃক্ষ আছে তার তীরে। সোনার শিমুল গাছ সর্বগায়ে কাঁটা, সুবর্ণের ফুল ফল ধরে গোটা গোটা। জল হইতে রাক্ষসেরা চড়ে তদুপরে, তার কাছে দেবগণ নাহি যাই ডরে। তথা যদি জানকীর না পাও উদ্দেশ, পূর্ব সাগরের তীরে করিও প্রবেশ। আরে দীর্ঘে সে সাগর দ্বাদশ যোজন, সাবধানে পার হইও যত কপিগণ। উদয়গিরির অঙ্গ সর্বস্বর্ণময়, পৃথিবী উজ্জ্বল করে সূর্যের উদয়। তিন লক্ষ দুই শত যোজনের পথ, চক্ষুর নিমিষে সূর্য করে গতায়াত। মুনিগণ তপ করে যেমন বিধান, বালখিল্য নামে মুনি বিগত প্রমাণ। উদয়গিরির পূর্ব নাহি সূর্যোদয়, অন্ধকারময় দেশ জানিহ নিশ্চয়। সে দেশে কখনো নহে আমারও গোচর, দেখিয়া উদয়গিরি ফিরিবে বানর। যাইতে উদয়গিরি লাগে এক মাস, মাসেকের বাড়া হইলে সবার অবিনাশ। মাসেকের মধ্যে যে বানর না আইসে, সব অংশে মরিবে সে আপনারও রোষে।
বানর কটক সুগ্রীবের আজ্ঞা পাই, সীতার উদ্দেশ্যে তারা পূর্ব দিকে যায়। কৃত্তিবাস কবির কবিত্বময় বাণী, অদ্ভুত রচিল পূর্ব দিকের পাচনি। কৃত্তিবাস পণ্ডিত মুরারি ওঝার নাতি, যার কণ্ঠে বিরাজ করেন সরস্বতী। আসুন এবার আমরা জেনে নেব সীতার অন্বেষণে দক্ষিণ দিকে বানর সৈন্য প্রেরণের কথা। সমন দমন রাবণ রাজা, রাবণ দমন রাম, সমন ভবন না হয় গমন যে লয় রামের নাম। চণ্ডালে যাহার দয়া বড় সকরুণ, পাষাণে নিশান আছে শ্রীরামের গুণ। শ্রীরামের নামের গুণে কি দেব তুলনা, পাষাণ মনুষ্য করে নৌকা করে সোনা। রাম নাম লইতে ভাই না করিও হেলা, সংসার তরিতে রাম নামে বাঁধো ভেলা। শ্রীরাম সরিয়া যেবা মহারণ্যে যাই, ধনুর্বাণ লইয়া রাম পশ্চাতে গোড়াই। দক্ষিণে রাবণ বৈশে সুগ্রীব তা জানে, বড় বড় বীর পাঁচে সেই তো দক্ষিণে। বালির কুমার পাঁচে মন্ত্রী জাম্বুবান, পবন নন্দন পাঁচে বীর হনুমান। ঋষভ কুমুদ পাঁচে রন্ধা যোদ্ধাপতি, নল নীল পাঁচিলেক মুখ্য সেনাপতি। সুগ্রীব বলেন সৈন্য শুনো সাবধানে, সীতার উদ্দেশ্যে যাহ তোমরা দক্ষিণে। যত নদ নদী দেখো, যত দেখো দেশ, যত যত গিরি আছে করিবে প্রবেশ। উত্তম অধম স্থানে করিহ প্রবেশ, যেরূপে পাইতে পারো সীতার উদ্দেশ। কৃষ্ণাবেণী নদী যে নর্মদা গোদাবরী, যাবে অশ্বমুখ গিরি নদী যে কাবেরী। পাইবা পর্বত বিন্ধ্য সহস্র শিখর, নানা ফল ফুল তথা দিব্য সরোবর। পরেতে কলিঙ্গ দেশে যাইবে উৎকল, মলয় পর্বতে গিয়া দেখিবে সকল। মহেন্দ্রে পর্বতে যাবে, মহেন্দ্র পর্বতে যাবে অতি উচ্চ শিখর, সর্বক্ষণ থাকেন তথাই পুরন্দর। তাহার দক্ষিণে যাইও সরোবর তীরে, তাহার দক্ষিণে যাইও সরোবর তীর, চন্দনের বন তথা সুগন্ধি সমীর। সুগন্ধি চন্দন নিরখিবে সারি সারি, সাগরের পারে যাইও স্বর্ণ লঙ্কাপুরী। মৈনাক পর্বত আছে সাগর ভিতর, সলিল হইতে ওঠে সহস্র শিখর। সোনার পর্বত দশ দিকের প্রকাশ, সহস্র শিখর উঠে জুড়িয়া আকাশ। পবনের পিতা সে সূর্যের হয় সখা, যার পাপ থাকে তারে নাহি দেয় দেখা। সাগরের মধ্যে আছে সিংহিকা রাক্ষসী, বিষমা রাক্ষসী সেই সর্বলোকে ঘুষি। বিষমা রাক্ষসী সেই ছায়া পাইলে ধরে, বারো শত জীবজন্তু গিলে একেবারে।
সত্তর যোজন তনু আরে পরিসর, দুই শত যোজন ঘিরে উভে কলবর। অর্ধ তনু জলে থাকে অর্ধেক আকাশ, তাই দেখি বীরগণ না পাইও ত্রাস। সকল বানর তথা হইও সাবধান, এক লম্ফে সাগর লঙ্ঘিলে হবে ত্রাণ। সাগর তরিবে সবে শতেক যোজন, সাগরের পারে লঙ্কা তথায় রাবণ। চারিদিকে সাগর মধ্যেতে লঙ্কাগড়, দেবগণের গতি নাই লঙ্কার নিয়র। খুঁজিবে লঙ্কার মধ্যে সীতা লঙ্কেশ্বর, যত্ন পুরসরে তথা সকল বানর। তথা যদি উভয়ের না পাও উদ্দেশ, বিন্ধ্যাগিরি মধ্যে গিয়া করিবে প্রবেশ। অন্বেষণ করিহ তথায় কপিগণ, বিশ্বকর্মা কৃত পুরী সোনার গঠন। অগস্ত্যের বাড়ি বিশ্বকর্মার নির্মিত, নানা রত্ন নানা ধাতু পর্বত ভূষিত। বীরগণ অন্বেষিহ শিখরে শিখর, যত্ন করি দেখো তথা সীতা লঙ্কেশ্বর। তথা যদি তাহাদের না পাইও দর্শন, ঋষভ পর্বতে যাইও সব বীরগণ। ঋষভ পর্বত বর দেখিবে দক্ষিণে, দশ দিক আলো করে সোনার কিরণে। গন্ধর্ব আছয়ে তথা স্বর্ণ পঞ্চগড়, অন্যকে যাহিতে পারে তাহার নিয়র। আনিতে তথায় রত্ন যদি যত্ন হয়, বিষম গন্ধর্ব তথা করিও সে ভয়। ধনলোভ করণেতে হইবে অনর্থ, তাহা না লইবে কেহ শুনহ যথার্থ। বিষম দুর্দান্ত তারা সেই ক্ষণে মারে, তে কারণে দণ্ড যেন কেহ নাহি করে। সাবধানে উঠি তথা শিখরে শিখর, যত্ন করি অন্বেষিও দুষ্ট লঙ্কেশ্বর। তথা যদি নাহি পাও তাহার উদ্দেশ, যমের দক্ষিণ বাড়ি করিও প্রবেশ। জিয়ন্তে যমের বাড়ি কারো নাহি গতি, যমেরও দক্ষিণে নাই চন্দ্র সূর্য দ্যুতি। যমের দক্ষিণ দিকে মহা অন্ধকার, রাত্রি দিন নাহি তথা সব একাকার। যমেরও দক্ষিণে নাহি আমারও গোচর, যমপুরী হইতে ফিরিবে বীরবর। যমপুরী যাইতে আসিতে এক মাস, মাসের অধিক হইলে সবারও বিনাশ। মাসেকের মধ্যে যেই বীর না আইসে, সব অংশে মরিবে সেই আপনার রোষে। আনিবে সীতার বার্তা শীঘ্র যেই জন, বাড়াবো তাহারে আমি সব বন্ধুগণ।
সীতারে দেখিয়া যে আসিবে এক মাসে, সদাবদ্ধ হইয়া থাকিব তার পাশে। সুগ্রীব বলেন শোনো পবন নন্দন, তুমি সে সাধিবে কার্য লয় মোর মন। অগ্নিজল নাহি মানো পবনের গতি, তুমি সে দেখিবে সীতা লয় মোর মতি। তোমারও প্রসাদে আমি সত্যে হব পার, তব যশ ঘুষিবে সকল সংসার। তুমি যদি সীতা দেখো তবে আমি সুখী, আর কে দেখিবে সীতা ইহা নাহি দেখি। সুগ্রীব রামের প্রতি বলিল বচন, জানাইতে জানকীরে দেহ নিদর্শন। হনুমান সহ তার নাহি পরিচয়, কি জানি বানর দেখি যদি পান ভয়। শ্রীরাম বলেন শোনো সুগ্রীব সুহৃদ, অঙ্গুরি দিলাম আমি সীতারও প্রতি। দিলেন অঙ্গুরি রাম নিজ নিদর্শন, হাত পাতি নিল তাহা পবন নন্দন। বিদায় হইয়া বীর হনুমান নরে, পতঙ্গ শরীরে যেন ঝাঁকে ঝাঁকে ওড়ে। চলিল সকল ঠাট সুগ্রীব আদেশে, দক্ষিণের পাঁচলি রচিল কৃত্তিবাসে। কৃত্তিবাস পণ্ডিত মুরারি ও ঝাড়নাতি, যার কণ্ঠে সদা কেলি করেন ও ভারতী। নমস্কার, আপনাদের কাছে আমার অনুরোধ, একবার লিখুন জয় শ্রীরাম।